আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে বিষয় আমরা কথা আই পড়ছি কথা কইতে, এই বিষয়ের নাম হইল দুষ্টু কোকিল গান। গানটা বাইরে আইছে, বাইরে পর দর্শকের মনে কিন্তু একটা সারাটা জাগছে। সেই এরপর হিরো আলমের নাম পাতি হেলে সেই গান গাইয়া গানের মানিজ্জাত মারিয়া এটা জানাজা দিয়া, ওটা আগে দেখছি যে বিভিন্ন বাংলা ছবি টবির গান টান রিলিজ হইলে বিভিন্ন হলে টলে বা বিভিন্ন জায়গায় ট্রেলার চলে, চলার পরে সেইবার গানটার মানিজ্জত মারতে কারা জানেন? আইসক্রিম এলারা আইসক্রিমের যে মাইকে বাজাইয়া মানিজ্জত মারিয়া এবার চলিয়ে যেতে। হিরো আলম, এই যে আপনাকে একটু দেখাই, তো হিরো আলম এটা কিরম পাইন মারছে, একটু দাদু ক্যামেরাটা দিক লইয়া। এই হইছে সেই দুষ্ট কোকিল।
কোকিল ডাকে রে Ku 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 Ku, মনে বাঁশি বাজে রে Ku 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 Ku, দুষ্ট কোকিল ডাকে রে Ku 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 Ku, মনে বাঁশি।
মানিজিয়ত মারার লগিয়া এই হালাকার হালারা রেডি হই থায়। ও যে এই বাংলাদেশের মানে কি পরিমাণ বিরক্ত করে এই ধরনের গান টান গাইয়া, ওরে কি যে করা উচিত, আরে ভবের ওসান ওসান্য উচিত। রাসেল ভাইপারের চেয়েও খারাপ। এই কোকা কোলার লগে এই হালারেও বয়কট করা উচিত। গানের পাইন মারার লগে সবসময় বই থাকে, মাঝে মধ্যে আরবি ইংলিশ ফার্সি কিছু ছাড়ে না।
বাজে রে Ku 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 Ku, ডাকে রে
চশমাটা দেখছেন, নোয়াখালী গনে বাইশ দিয়ে বানাইয়েন্স।
মনে বাঁশি।